কোরআনের মধ্যে শান্তি। সুবহানাল্লাহ বলেন, সুবহান। আপনাকে বুঝে বুঝে পড়তে হবে এমন না, বরং হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তো আমরা না পড়তে পারলে আর চিন্তা করি, হায়রে কোরআন আর পড়ার দরকার নাই, পড়ার দরকার নাই, এটা তো ওহী, এটা আল্লাহ পাকের কালাম, এটা আল্লাহ পাকের কালাম। কার কালাম?
আল্লাহ।
আল্লাহর কালাম। এটার মধ্যে এত শান্তি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা যখন তিলাওয়াত করতেছে, ওই তিলাওয়াতের কারণে, তিলাওয়াত শুনেই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কোরআনের ওই তেলাওয়াতে এত মধুরতা ছিল, এত প্রখরতা ছিল, এত আলো ছিল, এত নূর ছিল, যেই নূরের ভেদ, যেই নূরের রহস্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত কঠোর হৃদয়ের মানুষকে আল্লাহর নবী দোয়া করেছেন। ওই দোয়ার কারণে, বোনের ওই কোরআনের তিলাওয়াতের কারণে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে নূরের আলো পয়দা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমরা তিলাওয়াত নাই আমাদের ঘরে। সকালবেলা উঠলে সবার ঘরে ঘরে টেলিভিশন, সবার ঘরে ঘরে আজকে যে রহমত, আল্লাহর কোরআনের সাথে মুমিন বান্দার যে একটা সম্পর্ক, আপনি পারেন না, আপনি তেলাওয়াত করেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তেলাওয়াত করতে জানে না, একটু টেনে হেসড়ে হেসড়ে তেলাওয়াত করে, একটু না বুঝে তেলাওয়াত করে, কষ্ট করে করে ধাক্কায় ধাক্কায় তেলাওয়াত করে, ওই তেলাওয়াত করার কারণে আমার উম্মতের আমলনামায় আল্লাহ দ্বিগুণ সওয়াব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
আহ, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিলাওয়াত, কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা, কোরআনের সাথে সম্পর্ক রাখলে লাভ না ক্ষতি?
না।
জোরে বলুন, লাভ না ক্ষতি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালবেলা উঠে একটু কোরআন তিলাওয়াত করতে না জানলেও আপনি যদি কোরআনের তিলাওয়াতটা একটু শুনেন, এখন তো মিডিয়ার যুগ, আপনি কোরআনের তিলাওয়াতটা সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, কোরআনের তিলাওয়াতটা করেন, আল্লাহ পাক আপনার অন্তরের মধ্যে এত আলো দান করবেন। আল্লাহ পাক আপনাকে দুনিয়া ও আখিরাতে শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। জোরে বলুন না, মালিক কে? আল্লাহ। এই জন্য নবীজি বলেছেন, মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু সালাওয়াত। নবীজি বলেছেন, যে ব্যক্তি কোরআনে একটা হরফ তিলাওয়াত করলো, আমার আল্লাহ তার আমলনামায় দশটা নেকি লিখিয়া দিল।
সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কোরআনের একটা হরফ, কয়টা? একটা হরফ, আলিফ লাম মিম, কয়টা হরফ? তিনটা হরফ। বলেন কয়টা হরফ? তিনটা হরফ। পুরা কোরআনের মূল রহস্যটা এই তিন হরফের মধ্যে আল্লাহ লুকিয়ে রেখেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় উপস্থিতি মুহতারাম, কোরআনের তিলাওয়াতের সাথে কোরআনের সাথে মুমিন বান্দার সম্পর্ক হলে লাভ না ক্ষতি? জোরে বলুন লাভ না ক্ষতি?
লাভ।
তিলাওয়াত করবেন, এক আয়াত পারেন, দুই আয়াত পারেন, পাঁচ আয়াত পারেন, যাহা পারেন। চল্লিশ আয়াত পড়তে হবে এটা বিষয়টা এমন না। বিষয়টা হলো আপনি শুধু আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা জানেন। কত লোক তো নামাজই পড়ে না, ফজরের নামাজ। কত লোক তো এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্তের খবর নাই। প্রিয় উপস্থিতি মোহতারাম, ফতুয়ার দরকার নাই, আমলের দরকার। কিসের দরকার? আমলের দরকার। ইমান সহি হওয়া দরকার, ইমান সহি হওয়া দরকার। আর ইমানের সাথে হলো আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তিলাওয়াত করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এক নিঃশ্বাস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এখানে ওয়াই দেয় নাই, আল্লাহ পার্থক্য করে নাই, আল্লাহ তার বন্ধুকে দুই ভাগ করে দেয় নাই। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি মুহতারাম, তাহলে কোরআনের তেলাওয়াত যার ঘরে যত বেশি থাকবে তার ঘরে শান্তিও তত বেশি থাকবে। যা পারেন, অন্তত এক আয়াত পারেন, দশ আয়াত পারেন, পাঁচ আয়াত পারেন, যা পারেন, কোরআনের তেলাওয়াত করার দরকার আছে না নাই?
আছে।
জোরে বলুন আছে না নাই?
আছে।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। নবীজি বলেন, কোরআন তেলাওয়াত যারা করে আল্লাহ তাদেরকে দামি মানুষ বানায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যারা কোরআন নিজেরা তেলাওয়াত করে অন্যকে শিখায়, অন্যকে শিখায়। আর কোরআনের তেলাওয়াত যদি আপনি না পড়েন, না তেলাওয়াত করেন, যদি শুনেনও তাও কোরআনের সওয়াব আছে। কারণ কোরআনের মধ্যে তিলাওয়াতের মধ্যে একটা শক্তি আছে। কি আছে? শক্তি আছে, আধ্যাত্মিক শক্তি। এই শক্তি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কঠোর হৃদয়ের মানুষের অন্তরের মধ্যে নূরের আলো ভেদ করে অন্ধকারকে দূর করে আলো প্রবেশ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা গুনাহগার, আমরা পাপিষ্ঠ, আমরা অপরাধী, আমরা অন্যায়কারী, আমরা অপরাধী, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা অত্যাচারিত। যদি আপনি আল্লাহর কোরআনের সাথে যদি সম্পর্ক রাখা যায়, কোরআনের সাথে যদি মহাব্বত রাখা যায়, কোরআনের যদি তিলাওয়াত করা যায়, তাহলে তিলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অন্তরের মধ্যে একটা রুহানি প্রশান্তি দান করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি মুহতারাম, তাহলে বলতে চেয়েছিলাম রাসূল আরবি সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ পাক তাকে আমাদের কাছে প্রেরণ করেছেন। সেই নবী জীবনে কোনোদিন একটা কথা এমন বলে নাই যে নিজের মন গড়া কথা নবীজি বলেছেন। কারণ কাফের মুশরিক বেঈমানরা তারা ধারণা করেছিল নবীজি একটা জাদুঘর, মুহাম্মদ একটা জাদুঘর। কারণ ওই যে সূরাতুল নসর তেলাওয়াত করেছি, যা যা আনাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক তার বন্ধুকে বলেছেন, বন্ধু গো, আল্লাহ যখন নবীজি যখন একটু একটু যখন অন্য ভাব চলে আসতো তখনই আল্লাহ তাআলা নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পাশে আছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি নৈরাশ হবেন না, আপনি কাফেররা আপনার উপরে নির্যাতন করে, অত্যাচার করে, নিপীড়ন করে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কখনোই এই আপনার কাছ থেকে, কালিমার দাওয়াত থেকে, ইসলামের দাওয়াত থেকে, ইমানের দাওয়াত থেকে আপনি কখনো পিছপা হবেন না, ফিরে যাবেন না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নবীজি দাওয়াতের কাজ করতে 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 কাফেররা এত নির্যাতন করেছে, এত অত্যাচার করেছে, এত নিপীড়ন করেছে, তারপরেও কালিমার দাওয়াত তিনি ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এত নির্যাতন করেছে, এত অত্যাচার করেছে, এরপর আল্লাহ তাআলা এমন নবীজি দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, এই বিদায় হজের পরেই, মক্কা বিজয়ের পরেই দেখা যায় নবীজি আল্লাহ তাআলা জানিয়েছেন, বন্ধু গো, দেখবেন আপনি অচিরেই দেখতে পাবেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে খুশি করব, আপনাকে সন্তুষ্ট করব। আপনি অচিরেই দেখতে পাবেন মক্কার কাফের বেঈমানগুলি এরা কালিমা পড়ে দলে দলে আপনার কাছে গিয়ে কালিমা পড়ে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
আহ, এগুলা দেখে কি কাফেরদের, বেঈমানদের, মুনাফিকদের মাথা ঠিক থাকে? জোরে বলেন না, ঠিক থাকে? আরো জোরে বলেন, ঠিক থাকে? কাফেরদের এটা মাথা নষ্ট হয়ে গেছে। কাফেররা ভাবতাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কি বাণী মানুষকে শোনায়, একবার শুনলে মানুষ আর দ্বিতীয়বার মানুষ মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বাণী এমন?